বন্ধুরা এই যে দেখো, এই যে চাল কুমড়ো গাছ, আর এই চাল কুমড়ো ধরেছে। এই যে দেখো মা এখন চাল কুমড়ো কাটছে গাছের থেকে। তো এরকম গাছের থেকে ফল কাটতে খুবই ভালো লাগে বলো, ফল হলে তো আরো বেশি ভালো লাগে।
সুন্দর।
এই যে দেখো বন্ধুরা, ভারী। বন্ধুরা দেখো গাছে আরো আছে, ধরছে এখন দু একটা করে। তো উপরে টিনের উপরে আছে, কিন্তু টিনের উপরেরটা সিঁড়ি দিয়ে উঠে দেখাতে হবে তোমাদেরকে। এই যে দেখো বর এদিকে চালে উঠে গেছে, চালের থেকেও পাড়া হবে। তো দু একজনকে দিব তো, গাছের ফল সবাই মিলে খেতে ভালো লাগে, সবাইকে দিয়ে টিয়ে খেতে ভালো লাগে। তো আমরা গাছে,
এই যে সাদা হয়ে গেছে
হ্যাঁ নামো নামো নামো।
ছোট।
কুমড়া আদান প্রদান হচ্ছে।
এই যে আদান আমার ভাগ্নি দিচ্ছে।
এই যে চাল কুমড়া পারলাম, পাশের বাড়ি মামিকে দিলাম। এই যে দেখো মামি বড়া খাবে না কি খাবে?
আমি এটা কালকে, আজকে একটু দেরি হয়ে গেল, নাহলে আগে থেকে দিলে আমি এটাকে সর্ষে বাটা দিয়ে ভিতরে ঢুকিয়ে করতাম।
তাই ঠিক আছে, সর্ষে বাটা দিয়ে মামি বড়া খাবে।
কথা তো হতো।
তো ওই যে বন্ধুরা দেখো, এই যে পাঁচটা নামিয়েছিল, তো দুটো দেওয়া হলো পাশের বাড়িতে দুজনকে, আর এই যে এখানে তিনটা আছে, তো এখান থেকে আরও দুটো দেওয়া হবে আর একটা আমাদের জন্য রাখা হবে। তো দেখো গাছের ফল, হ্যাঁ বাজারের আর গাছে, নিজের গাছের থেকে পাড়া ফল, ফল মানে সবজি আর কি, সেটার স্বাদে আলাদা হয়, তাই না বন্ধুরা?